আজকে এমন একটা পরোটা বানাইলাম, ছোট থেকে বড় সবাই এই পরোটা পছন্দ করবে। পরোটা আজকে গুঁড়া দুধ দিয়ে পরোটা বানাইছি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি নিশ্চয়ই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে পরোটা বানাবো গুঁড়া দুধ দিয়ে। আমিও তাই করলাম। তো সকালে রুটি বানানো হয়েছিল, ওখান থেকে দুইটা রুটি রেখে দিয়েছিলাম, পরে পরোটা বানায় খাবো বলে। তো পরোটা এখন বানাতে যায় দেখি রুটি আর বলা যাচ্ছে না, কি আর করার, ফিরে ওগুলো আবার ভেঙে আবার আটা দিয়ে ভালো করে মেখে এখন রুটি বেলে নিচ্ছি, দেখতেই পেলেন। তো রুটির মাঝখানে প্রথমে আমি ঘি দিয়েছি, তারপরে দিয়ে দিলাম গুঁড়া দুধ এক চামচ। এখন সুন্দর করে ভাজ করব। ঘিটা একটু বেশি দিবেন, গুঁড়া দুধটাও। এই সুন্দর করে ভাজ হয়ে গেছে, ভাজটা যেন সুন্দর হয়। তাই সুন্দর করে এখন আমি বেলে নিচ্ছি, একদম চার কোনা আছে করে নিব, চারটা কোণ হবে। এই যে চারটা কোণ হয়ে গেছে পরোটা। কড়াইয়ের উপরে দিয়ে দিলাম ভাজার জন্য। এক পিঠ হালকা ভেজে নিলাম প্রথমে, আর এখন ঘোরাই ঘোরাইয়ে ভাজবো। পরোটাটা একটু মোটা, একটু সময় নিয়েই সেকে পরে ঘি দিতে হবে, কারণ তাহলে ভিতরে কাঁচা কাঁচা থাকতে পারে, তাহলে মচমচে হবে না। একটু ভালো করে ঘোরাই ঘোরাই সেকে তারপর এখন দিয়ে দিলাম ঘি। এভাবে পরোটা আপনারা বানায় খেতে পারেন, পরোটা কিন্তু দারুণ হয়। আর গুঁড়া দুধ দেওয়া মানে গুঁড়া দুধের একটা কি সুন্দর ফ্লেভার, এত গ্রান লাগে, ভালো লাগে। আর পরোটাটা অনেক মচমচে হয়। এখন আমি একটা ডিম পোস্ট করে নিব। একটা পরোটা একটা ডিম, সকালে নাস্তা হয়ে যায়, আর কি লাগে। এই যে এখন পরোটা একবার একবার করে মুখে দিলেই যেমন ঘির গিরান আসে, তেমন দুধের গিরান আসে। তো ভিডিওটি যদি ভালো লাগে লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন। কেমন হলো সুন্দর মতামত জানাবেন। আজকে এই পর্যন্তই।